হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব সায়মন বিচ রিসোর্টে আমাদের যে হোটেল রুমটা সেটা কেমন ছিল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হোটেল রুমের দরজা থেকে ঢুকেই কিন্তু হাতের বাম পাশে ছিল আমাদের একটা ক্যাবিনেট, যেখানে কিন্তু একটা জায়নামাজ রাখা ছিল। তার পাশে ছিল হ্যাঙ্গার, যেখানে তুমি তোমার প্রয়োজনীয় কাপড় রাখতে পারবে। আর তার পাশেই কিন্তু আবার ছিল একটা ছোট ফ্রিজ। আমার কিন্তু এই ফ্রিজটা অনেক বেশি ভালো লেগেছে। আর ফ্রিজের ওপরে কিন্তু ছোট দুইটা ড্রয়ার দেওয়া আছে, যেটার মধ্যে কিন্তু তোমার তোমার প্রয়োজনীয় অথবা এক্সপেন্সিভ যে জিনিসগুলি সেগুলি রাখতে পারবে। আর ফ্রিজের মধ্যে ছিল বিভিন্ন ধরনের ক্যান ছিল, তারপর ড্রিঙ্কস ছিল, পানি ছিল, চকলেট। আর মজার বিষয় হচ্ছে এগুলি কিন্তু তোমাকে পে করতে হবে। যদি তুমি এখান থেকে কোনো কিছু খাও সেটার জন্য কিন্তু আলাদা তোমাকে চার্জ পে করতে হবে, মানে হোটেল রুমের যে কস্ট সেটা বাদ দিয়েই। তো আমরা এখান থেকে তেমন কিছু খাইনি, কারণ তাদের যে প্রাইসগুলি দেওয়া ছিল সেগুলি কিন্তু বাইরের প্রাইজের থেকে অনেক। বাইরে যদি কোনো চিপস হয় 20 টাকা, তুমি যদি সেখান থেকে নিয়ে খাও তাদেরকে পে করতে হবে 80 টাকা অথবা 90 টাকা। তো প্রাইস মোটামুটি 3-4 গুণ বেশি, তাই আমরা তেমন কিছু খাইনি সেখান থেকে। আমরা জাস্ট দুটো চিপস খেয়েছিলাম। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের চা অথবা কফির যে আইটেমগুলি সেগুলি দেওয়া ছিল। তা আমরা এখান থেকে তেমন কিছু খাইনি, আমরা বাইরে গিয়ে তা খেয়ে এসেছি, কারণ প্রাইস যেহেতু অনেক বেশি ছিল। তবে এখানে যে পানিটা দেওয়া ছিল, পানিটা ছিল তাদের ফ্রি। উপরে যে যে চারটা বোতল দেখতে পারতেছো সেটা কিন্তু একদমই ফ্রি ছিল। আর এই যে এখানে কিন্তু লাগেজ রাখার জন্য খুব সুন্দর একটা ক্যাবিনেট করে দিয়েছে। এর আগেও আমরা অন্য একটা হোটেলে ছিলাম কক্সবাজারে, তো সেখানকার হোটেল রুমের থেকে এটা অনেক বেশি এক্সপেন্সিভও, আবার তাদের ফ্যাসিলিটিস বলো, সার্ভিস বলো, যাই বলো না কেন, সব কিছুই কিন্তু অন্য আদার্স যে হোটেল আছে সেগুলোর থেকে কিন্তু অনেক গুণ বেশি। আমরা যে রুমটাতে ছিলাম সেটার প্রাইস ছিল পার নাইট 8,500 টাকা, সুপার ডিলাক্স। আর এটা ছিল ডাবল বেডের একটা রুম। এখান থেকেও কিন্তু খুব সুন্দর একটা সি ভিউ দেখা যায়। তো আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আর বেডগুলিও খুব ভালো ছিল। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এখানকার যে লাইটটা, এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর সায়মন যে হোটেলটা, তার কিন্তু প্রত্যেকটা রুমে, ইভেন দো তাদের যে করিডোর, সব জায়গাতেই কিন্তু তাদের এই লাইটটা দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু একদম খুব সুন্দর একটা সি ভিউ দেখা যায়। আমি তো যাওয়ার পরে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছি, কারণ আমি সায়মনে এই প্রথমবার গিয়েছি। আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আমার আগে অনেক সময় মনে হতো যে তারা কেন এত বেশি চার্জ করে একটা রাতের জন্য। তো যাওয়ার পর মনে হয়েছে যে আসলেও তারা শুধু শুধু চার্জ করে না, তাদের যে সার্ভিস বলো, service, friendly behaviour, food, eye catching look, সব কিছু মিলেই কিন্তু তারা চার্জ করে থাকে। যাই হোক, এখানে কিন্তু তোমার ব্যালকনির পাশে খুব সুন্দর একটা ডিভান দেওয়া ছিল, আর এটাতে করে কিন্তু বসে তুমি খুব সুন্দর সি ভিউটা এনজয় করতে পারবে। আমরা কিন্তু বেশ কিছু সময় এখানে বসেছিলাম, তারপর আমরা চলে গিয়ে।